কত জ্বালা আমি বুঝি গো, ইয়াসিন শাহ নামে কত জানি জ্বালা। আল্লাহ। আমার তনু মন লসা রিয়া সাহেতাম সাইরা বাড়ি ও ইয়াসিন শাহ তো লাইগা রে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে ডাক দেন, আল্লাহু আকবার। আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ। কষ্ট যাচ্ছে আব্বা, মন কই যাও রে, কে নিল ধরিয়া, সোনার পিঞ্জিরা রইল জমিনে পড়িয়া রে মন কই যাও রে? এ আমার ইয়াসিন শাহ দরবারের মুরিদান, এ আমার সামনের মুসল্লি বাবারা, মন দিয়া শোনো, মন দিয়া শোনো। এই মুহূর্তে যদি তোমার আমার মরণ হয়ে যায়, আমার একটা কথা বেশি বেশি মনে হয়। আমি প্রায় সময় ভাবি, এই ছোট্ট মাটির ঘরে আমি কেমনে থাকবো? এই ছোট্ট মাটির ঘরে আমি কেমনে থাকবো? এই প্রশ্নটা আমার বেশি কাঁদায়। ওয়াজের মধ্যে আমি তেমন কাঁদি না, তবে মরণের কথাটা যখন স্মরণ হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। এ আমার যুবক ভাইরা, এ মাইকের অপারেটর, মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো। মারা গেলে কি করবা, কি করবা তুমি? কবরে কেমনে থাকবা, কেমনে থাকবা? একটু চিন্তা করো, চিন্তা করো। কবরের কথা যখন তোমার স্মরণ হয়ে যাবে, তোমার তওবা করার কথা বেশি বেশি মনে পড়বে। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? এই জন্য আমি আমার এই শানটা গায়ে আমি আমার আলোচনার মধ্যে ঢুকি। মন কই যাও রে।